মেয়েটা মাদ্রাসায় থাকে, আমি ঢাকা থাকি, দুই বোন। ওরা দুই বোন মাদ্রাসায়, কুয়াবাসী মাদ্রাসায় থাকে, আমি ঢাকা থাকি। তো আমি একটা সমস্যার জন্য বাড়িতে আইছিলাম। ওই মেয়ে মাদ্রাসার থেকে বের হয়ে 12 তারিখে আমি ঢাকা চলে গেছি, মেয়ে স্টেশন আইছে। পরে এক ভানু নিয়ে গেছে হনে টুকায়, রাত 7টার দিকে মনে হয় নিয়ে গেছে, লিজা তার বাড়িতে রাখে, আমি জানতে পারি। পরে ওই মেয়ে আসার পরে আমি শুক্রবারে 14 তারিখে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওই মেয়ে ইচ্ছাগতভাবে আবার এই ভানুর বাড়িতে 11টা বাজে আইছে। 18 তারিখে 19 তারিখে মেয়েটা এসে নিখোঁজ হয়ে গেছে কার বাড়ি থেকে। আমি অনেক খোঁজাখুঁজি করতেছি, এই বাচ্চা খুঁজে আমি পাইতাছি না। আজকে তো 12-13 দিন হয়ে গেছে, আমি কোথাও খুঁজে পাচ্ছি না। থানায় ডিডি করছি, গ্রামে গ্রামে খুঁজতেছি, ঢাকা কমলাপুর পর্যন্ত আমি খুঁজেছি, কোথাও আমি খুঁজে পাইতাছি না। আমি এখন আমি মেয়ে মানুষ, আর কোথায় যাব, কোথায় খুঁজবো? আপনারা একটু দয়া করেন, এই বাচ্চাটারে একটু দয়া করে আমার বুকে ফিরায় দেন। আমার সংসার হারা, স্বামী হারা, বাচ্চা দুটি নিয়ে আমি বাঁচেছিলাম, সেই বাচ্চাও আমার নিখোঁজ হয়ে গেছে। আমি কিভাবে আন বাঁচবো? আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমি ডিউটি না করলে আমি ভাত পাই না। আমি সেরকম আদর ভালোবাসা এই বাচ্চারা দিতে পারি না। একটু আদর ভালোবাসা এই বাচ্চা কোথায় হারায় গেছে, আমি খুঁজে পাইতাছি না। আমি এখন কোথায় যাব? 19 তারিখের থেকে এই বাচ্চা নিখোঁজ। আমি অনেক ছোটবেলা থেকে কত কষ্ট করে মানুষ করছে। ঢাকা শহরে বাচ্চা থাকলেও হারাইলাম না, আমি গ্রামে আসে বাচ্চা হারায় গেছে। আর আমি কোথায় পাবো এই বাচ্চা?